নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল এখন আটটা মতো বাজে। ব্রেকফাস্ট করা কমপ্লিট, আর আমার আজকে বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, কারণ আটটা বেজে গেছে। ওদিকে ঘর বারান্দা ঝাড় দেওয়া, মোছা, উঠোন ধোয়া সব কিছুই কমপ্লিট। আর আজকে জামা কাপড় সেরকম কিছু ভেজাবো না, মানে ভেজাই নি আর কি। ব্রেকফাস্ট করে নিয়ে রায়কে ওদিকে বসিয়েছি পড়তে, আর ওকে দিয়ে দিচ্ছি কিছু পড়া লিখতে, কারণ লিখতে না দিলে তো ও বসেই থেকে যাবে, কি করব কি করব ও আর খুঁজে পাবে না। সেই জন্য এখন কিছু লেখার মতো কাজ ওকে দিয়ে দিলাম। আর ওকে বললাম তুই কিন্তু এবার বাইরে চলে যা, কারণ আমি একটা অন্য কাজ সারতে বাইরে যাব। তো ও বলছিল ঘরে গরম লাগছে, তো সেই জন্য বললাম তুই বাইরে চলে যা। বিছানাটা ঘুম থেকে উঠেই ঝেড়েছিলাম একবার, কিন্তু রায় যেহেতু এখানে পড়তে বসেছিল তো সেই জন্য চাদরটা একটু গুটিয়ে গেছিলো, তাই আবার ভালো মতো টান টান করে বিছানাটা ঝেড়ে নিলাম। আর তোমাদের তখন বললাম না আমি একটা অন্য কাজ করতে যাব, এই যে অনেক দিন থেকেই ভাবছিলাম বাগানটা ঝাড় দেবো, কিন্তু আর হয়ে উঠছিল না। তারপরে এই দুদিন তো আবার বৃষ্টি হলো মাঝখানে, বৃষ্টির সময় তো আর বাগানে নামাই যাবে না, কারণ তখন মাটি ভিজেও থাকবে, আর তখন না বাগানে নামতে ইচ্ছেও করে না। বৃষ্টির সময় স্যাঁতস্যাঁতে থাকে, বিভিন্ন রকম পোকামাকড়, পিঁপড়ে, ব্যাঙ এইসব, এই জন্য তখন নামতে ইচ্ছে করে না। আবার দুদিন থেকে বেশ ভালো রোদ বেরিয়েছে, বাগানটা কিন্তু এখনও ভিজে, এই যে ঝাড় দিচ্ছি এক ফোঁটা ধুলোও কিন্তু উঠছে না, এটাই বরঞ্চ বেশ ভালো হলো। আর বৃষ্টি হবার আগে যদি বাগানটা ঝাড় দিতাম তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণে ধুলো উঠতো ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে। আর এখন যেহেতু বৃষ্টি হলো এই দুদিন পরে, দুদিন আগে, তো সেই জন্য এই ঝাড় দিচ্ছি একটাও কিন্তু ধুলো উঠছে না। আর রায়কে ওদিকে বললাম বাইরে বসতে। আর আজকে এই কারণেই আমি কিছু জামা কাপড় ভেজাইনি, কারণ উঠোনটা ঝাড় দিতে বেশ খানিকটা সময় লাগবে। আর দিদি ওদিকে বসে আছে, দিদি ওদিকে বসে করছে নুন গুঁড়ো, সিন্দুক লবণ গুঁড়ো করছে। আমাদের তো প্রায় মানে একাদশীতে লাগে, একাদশী মাসে দুটো করে একাদশী থাকে, তখন লাগে সিন্দুক লবণ। তো অনেকটা পরিমাণে ছিল গুঁড়ো করা, সেটা শেষের দিকে তো আবার এই মানে একটা ঢেলা এনেছিল, ওটা এখন গুঁড়ো করে রাখছে যাতে রান্না করার সময় অসুবিধে না হয়। তো আমি এদিকে এই বাগানটা ঝাড় দেবো বলে আজকে বেশি জামা কাপড় ভেজাইনি, বাগানটা ঝাড় দিতে তো অনেকটা সময় লাগে, আর সোজাসুজি বাগান হয় ঝাড় দিয়ে নিলাম তাহলে ঠিক আছে, কিন্তু এইদিকে একটু গাছের ফাঁকে দেখছি পাতা, আবার ওইদিকে একটু গাছের ফাঁকে, আসলে বাগানটা অনেক দিন যাবৎ কোনো লোক লাগিয়ে ঠিকঠাক করা হয়নি। কোথাও আছে উঁচু মাটি, সেখানেই আবার একটা গাছ লাগানো হয়েছে, কোথাও আবার মাটিই নেই, সেখানে বালি আছে অনেকটা পরিমাণে জমে, এই রকম বাগানটা হয়ে আছে। তো মাঝে মাঝেই মনে হয় যে বাগানটা লোক লাগিয়ে একটু পরিষ্কার করালে হয়, মানে মাটিগুলো একটু সমান করে একটু ভালো মতো পরিষ্কার করে দিয়ে, যাতে গাছের সাইডে সাইডে গিয়ে ফুল গাছ হলে ফুল পাড়া যায়, কিংবা ফলের গাছ যেমন লেবু গাছ আছে, লেবু গাছের তলা দিয়ে তো যাওয়াই যায় না, লেবু গাছটা এমনভাবে মানে ইয়ে হয়ে আছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। তো ঝাড় দেওয়া তো এখন শুরু করলাম, জানি না কতক্ষণে শেষ হবে। আর একটু মানে গাছের তলাগুলো একটু ফাঁক দিয়ে দিয়ে এ করতে হবে। আর বাগানে তো সচরাচর নামানো নামাও হয় না, বেশি ভয় লাগে আমার পিঁপড়েকে, ওদেরকে তো বোঝা যায় না পিঁপড়ের দল। আর মাটিটা ভিজে আছে, বৃষ্টি হয়েছিল যেহেতু, তো সেই জন্য আরও বোঝাও যায় না যে কোথায় পিঁপড়ের বাসা আছে। হয়তো দেখা গেল আমি মনের সুখে ঝাড় দিয়ে যাচ্ছি, পা দিয়ে মানে ওখানে পা রেখে ঝাড় দিয়ে যাচ্ছি, আর পিঁপড়ের লাইনটা ঠিক সেখান থেকেই বেরিয়েছে, আর আমার পায়ে একদম চেপে গেল সব। আর বাগানে ছোট ছোট অনেক রকম গাছও বেরিয়েছে, যেগুলো আগাছা সেগুলো তোলার চেষ্টা করছি, যেগুলো আবার অনেক দিন হয়ে গেছে একটু শক্ত মতো ডালপালা সেগুলো আর ছিঁড়ছে না, তো সেগুলোকে আর ছেড়ে দিচ্ছি। আর আমাদের গাছ ছিল এক জায়গাতে, কিন্তু মাটিটা খুঁড়ে ওই মাটিগুলো অন্য জায়গায় ফেলাতে আবার আমাদাগুলো ওখানে মানে যে জায়গায় ওই মাটিগুলো পড়েছে সেখানে সেখানেই আমাদার গাছগুলো হয়ে গেছে। আর ওই যে কোণের দিকটা দেখছো যেখানে টিউবলাইট টিউবলাইটগুলো ভাঙা আছে পড়ে, ওখানটা আবার যেতে খুব ভয় লাগে। যদিও থাকে না লতা পাতা, তাও মনে হয় যদি আবার ঘাপটি মেরে বসে থাকে, তো ওই জায়গাগুলো ওই কাঠি আছে, এই আম গাছের ডাল পড়ে আছে, ওই ডালগুলো দিয়ে এই পাতাগুলো আমি টেনে টেনে বার করছি, কারণ ওখানে যেতে ভয় লাগছে। চলো আস্তে আস্তে টুকটুক করে এখন বাগানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই যতটা সম্ভব।
তো আমার বাগান ঝাড় দেওয়া হয়েছে মোটামুটি কমপ্লিট। এই যে এই দিক থেকে একদম পুরো যতটুকু নিতে পেরেছি। এখানটা একটা গোলাপ গাছ ছিল, আর বেল গাছটা এত, বেলি ফুলের গাছটা এতটা বড় ছিল না, তো চারিদিকে লতা বেয়ে গোলাপ গাছটা ভাড়া নিতে পারলো না, গোলাপ গাছটা মরে গেছে। তো ওইদিকে প্রচণ্ড বেল ফুলের গাছটা ওই দিকটা শুয়ে পড়েছিল। এই যে কিছুটা আমি যতটা পারলাম উঠিয়ে দিলাম, আর উঠিয়ে এর তলা থেকে যতটা পারলাম পাতা নিয়েছি বের করে। মোটামুটি এই যে পরিষ্কার হলো, কিন্তু আজকে আর পাতাগুলো বের করতে পারছি না, মানে বাইরে এই যে ওইদিকে বের করে পুকুরের ওইখানে বের করে পোড়াতে হবে, তো আজকে আর পোড়াতে পারবো না, ওটা কালকে দিদি আর আমা, তো দিদি তার আমাতে দুজনে মিলে পোড়াবো। আর এই যে পাতার স্তূপ দেখো, ঝাঁট দেওয়ার পর এইরকম হয়েছে পাতার স্তূপ। এক জায়গায় জড়ো করে রেখেছি যাতে নিয়ে যেতে সুবিধা হয়।
এই যে এগুলো তো আর ঢুকতে পারলাম না, কারণ এখানে লেবু গাছ আছে তো কাঁটা টাটা ফুটে যাবে, তো যতটা পারলাম ঝাঁটা ঢুকিয়ে ঢুকিয়ে নিলাম। ওইখানে কিছুটা পাতা জড়ো করা আছে, মানে গাছগুলো এমনভাবে হয়ে আছে না যে তলা দিয়ে গাছের ফাঁক দিয়ে এপার ওপার দিয়ে গিয়ে পরিষ্কার করব সে উপায় নাই, গাছগুলো এমনভাবে হয়ে আছে। আর অনেক আগাছা আছে, কিছু তুললাম। আর এই যে এগুলো তুলতে পারলাম না, এটা আগাছা। ভাবছিলাম যে ওই কলকে ফুল হয় না ওই ফুলের গাছ, কিন্তু ওই ফুলের গাছ নয় এটা, এটা জংলি গাছ, তো এটা তুলতে পারলাম না। আর যেগুলো তুলতে পারলাম সেগুলো তুলে দিয়েছি। যাই হোক, আমি এবার এই যে পাপোশটাই শুধু আজকে ভিজিয়েছিলাম, আর কিচ্ছু কাচাকুচো করবো না। আর যেটা পরে আছি সেটা একটু সার্ফে ভেজাবো, কারণ ঝাড় দিলাম তো একটু ভিজে থাকলেও মাটি ঘাম টাম হয়েছে, এগুলো একটু সার্ফে ভেজাবো। চলো এটা কেচে নিই, দিয়ে স্নান করব। প্রচণ্ড ঘেমে গেছি, মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ। এখন তাড়াতাড়ি ওইটা কেচে নিই, দিয়ে স্নানটা করবো। আর ইচ্ছে করে আজকে ভেজাইনি, কারণ ভেবেইছিলাম যে আজকে উঠোনটা মানে বাগানটা ঝাঁট দেবো, আর কিছু কাচাকুচি করবো না, কারণ ঝাঁট দিতে তো একটু টাইম লাগবে, সেই জন্য আর কাচাকুচো করলে এদিকে অনেকটা টাইম যাবে। আজকে আবার একটা নেমন্তন্ন বাড়ি যাওয়ার আছে, একটা শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন আছে, সেখানে যাব, আমি দিদি আর রাই যাব। তো সেটা দুপুরে, যাই হোক তার আগে চান টান করা, কিছু কাজকর্ম সারা সেগুলো করতে হবে। আর এই যে রাই এখন বাইরে বসে পড়েছে পড়তে, বাইরে বসেছে পড়াশোনা করছে। হচ্ছে পড়াশোনা না হচ্ছে না, ভূত হয়ে গেছে। চলো আমি ওইটা পাপোশটা কেটে নিই দিয়ে।
গুড মর্নিং। আমি বলতে ভুলে গিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম।
এতক্ষণে গুড মর্নিং। পাপোশটা কেচে নিই, দিয়ে স্নান করবো। সে কালো কালো লাগছে রোদে, এই আলো ছটাটা, আলো ছটাটা এদিকে আসছে না, মুখগুলো কালো কালো লাগছে।
স্নান করে চলে এসেছি, এবার বেশ একটু শরীরটা হালকা লাগছে। আর ওই বাথরুমের সামনে পাপোশটাই শুধু আজকে ভিজিয়েছিলাম, অনেক দিন ধরেই কাচবো কাচবো ভাবছিলাম, ময়লা হয়েছিল, তো আজকে অন্য কিছু কাচাকুচো করিনি, যেহেতু বাগানটা ঝাড় দিলাম, তো সেই জন্য শুধু পাপোশটা কেচে নিয়ে স্নান করে চলে এসেছি। রায়ের বাবা আজকে মেন বাজার গেছিল, মানে ওই বড় বাজার গেছিলো, ওখান থেকে সবজিপাতি নিয়ে এসছে। এখানে টুকটাক তরকারিগুলো পাওয়া যায়, মানে দরকারের জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু অন্যরকম একটু ভ্যারাইটিস জিনিস যদি মানে চা খেতে চাই তাহলে বড় বাজারটায় যেতে হবে। তো ওখান থেকে ও বেশ ভালো ভালো বেছে বেছে টমেটো, একটু গাজর, লাউ, আরও কিছু সবজিপাতি এনেছে। তো কী কী এনেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর আমরা আজকে খাবো না ঠিকই, আমি দিদি রায় যাবো ভোজ খেতে, কিন্তু বাড়ির আরও সবাই তো ওরা খাবে, তো তাদের জন্য দেখি টুকটাক কী রান্নাবান্না হচ্ছে, আমি সেগুলো কেটে দিই। মা ওদিকে অলরেডি বসিয়ে দিয়েছে, টিফিনের হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, টুকটাক রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছে। তো আমি এখানে আরেকটু নিয়ে বসে পড়েছি, সবজিপাতি যেগুলো হবে সেগুলো কেটে কুটে দিই।
তো আজকে বেশি কিছু রান্না বান্না হবে না, সবাই ওই সিদ্ধ পক্কই খাবে বলেছে, তরি তরকারি আর রোজ রোজ ভালো লাগছে না। তো এখানে দেখো টমেটো, গাজর, গাজরগুলো বেশ পরিষ্কার, আর আছে আদা, রসুন, লাউ, তিতো করলা, আর এখানে আছে পেঁয়াজ। পেঁয়াজ অনেকটা পরিমাণে আনে এনেছে। এখান থেকে গাজরটাও পাওয়া যায়, কিন্তু না গাজরটা বেশ নোংরা থাকে। আর এই যে গাজরটা এনেছে, গাজরটা বেশ পরিষ্কার। তো রাই এখনও কিন্তু ওখানে বসে পড়ছে। তো আমি এখানে বসলাম কাটতে। আজকে হবে করলা ভাজা আর একটু নিম বেগুন, দুটোই তেতো। তোমরা বলতে পারো দুটোই তেতো একই দিনে কেন? তার কারণ রায়ের বাবা ও আবার নিম খেতে ভালোবাসে না, নিম বেগুন হোক বা নিম আলু, নিম পাতাটাই খেতে পছন্দ করে না, কিন্তু করলাটা খাবে। করলাটা যেহেতু নিমের মতো অতটা তেতো নয়, তো সেই জন্য মা আর দাদার জন্য হচ্ছে নিম বেগুন, আর রায়ের বাবার জন্য হচ্ছে অল্প একটু করলা। আর বাদ বাকি তো বললাম যে সেদ্ধ পক্ক রান্নাবান্না হবে। বাদ বাকি যা সবজিপাতি ছিল সেগুলো ভরে দিয়েছি, যেমন লাউটা ভরে দিয়েছি, আর টমেটোটা ভরবো, আর গাজরটাও আজকে আর ধুতে হবে না, কারণ গাজরটা যখন আনি এই দোকান থেকে তখন একটু মানে মাটি লেগে থাকে, সেই জন্য ধুয়ে ভরি। আবার খাবার আগে একবার ধুয়ে নিই, কিন্তু আজকে যে গাজরটা এনেছে একেবারেই ফ্রেশ পরিষ্কার, এটা আজকে আর ধুতে লাগবে না। তো ওই ঝুড়িটাতে রেখেছি, আমি আগে এই সবজিপাতিটুকু কেটে দিই, তারপরে ওগুলো ঠিক জায়গা মতো ভরে দেবো। তো ওদিকে আমার সবজি কাটতে কাটতে চলে এসছে রায়, ওর খিদে পেয়ে গেছে। আর ওর বাবাও চলে এসছে খাবার নিয়ে। ওর বাবা খাবে হচ্ছে ঘুগনি খাবে, ছোলা আর মটর দিয়ে ঘুগনি, তার সঙ্গে স্যালাড দিয়ে দিচ্ছি এখানে টমেটো, পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি সব মিশিয়ে, আর লঙ্কা কুচি। আর রায় খাবে হচ্ছে দই দিয়ে রায়তা, শসা, দই, গাজর আর পেঁয়াজ কুচি। আর তার মধ্যে এই যে জলজিরের প্যাকেটটা এনেছে, বলছে আজকে আমি জলজিরা আর টক দই দিয়ে রায়তা খাবো। এর আগের দিন দই আনা ছিল, অল্প একটু রয়ে গেছিলো, তো বলছে মা এই দইটা তো কেউ খায় না, আমি তাহলে রায়তা করে খেয়ে নিই। আর ওই যে জলজিরে কী পরিমাণে খেতে শিখেছে, শুধু শুধুই জলজিরা খাচ্ছে। তো বাবা আবার বলছে ওগুলো শুধু খায় না। তো কিন্তু জানো আমরাও যখন রায়ের মতো ছিলাম তখন ওই ছোট্টতে ওই শুধু শুধুই জলজিরা খেতাম, বেশ ভালোই লাগতো, হজমোলা গুঁড়োর মতো, বেশ টক ঝাল মিষ্টি। তো একজনা খাচ্ছে টক দই দিয়ে রায়তা, সমস্ত মানে শসা কুচি, গাজর কুচি এসব দিয়ে, আর একজনা খাচ্ছে ঘুগনি। এই যে এখন দুই বাবা মেয়ে একজন অপরকে খাইয়ে দিচ্ছে। নিজে খাবে না এরকমভাবে, কিন্তু যদি বাবার খাওয়া দেখে তাহলেই বলবে যে বাবা একটু খাইয়ে দাও তো, তোমারটা বেশ ভালো লাগছে। এরকমই হয় মনে হয়, নিজের খাবারটা ভালো লাগে না। তো আমি আবার বললাম যে তোর রায়তাটা একটু বাবাকে খাইয়ে দে, কিন্তু এই টক দইটা ওর বাবার আবার পছন্দ নয়, মিষ্টি দইটা খুব ভালোবাসে খেতে। তো যাই হোক, আমি আমার যেটুকু কাটাকুটো বাকি আছে সেটুকু সেরে নিয়ে ঝটপট উঠে পড়ি এখান থেকে।
সবজি কাটা হয়ে গেছে, জায়গাটা পরিষ্কারও করে নিয়েছি। আর রায়কে ওদিকে পাঠিয়েছি স্নানে। আর আমি এদিকে অনেক দিন পর আজকে মশলা করব। আমাদের আগে প্রায় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো করে রাখা হতো অনেকটা করে, এখন আর করা হয় না। গুঁড়ো মশলা প্রায় কমই দেয়, মানে দেওয়া হয় রান্নাতে এই বললেই চলে। শুধু ওই নিরামিষের দিন আদা বাটা, আর আমিষের দিন হয় একটু আদা রসুন বাটা, একটু পেঁয়াজ ঘষে বা টমেটো ঘষে দিয়ে দেওয়া হলো, ব্যাস। এই জিরে টিরে মানে এই গুঁড়ো মশলাগুলো একটু কমই দেওয়া হয়। তো আবার অনেক দিন পর মশলা গুঁড়ো করতে বসেছি, তো সেই পুরনো স্মৃতিচারণ হচ্ছে আর কি। আর আমরা বেরোবো আজকে, তো নেমন্তন্ন আছে তোমাদের বললাম, ওই বারোটা সাড়ে বারোটার দিকে বেরোবো। তো এখন বাজে ওই এগারোটা মতো। তো রায়কে পাঠালাম তাড়াতাড়ি স্নানে, বললাম তুই স্নান করে আয়, এসে রেডি হয়ে বস, কারণ একবার যদি ও ফোন হাতে বসে যায় তাহলে ওকে ওঠানো আর যাবে না। তো সেই জন্য বললাম তুই তোর কাজগুলো সেরে নিয়ে বস। তো আর আমি এদিকে মশলাটা গুঁড়ো করে নিই। আজকে করব মৌরি আর জিরে বাটা, মৌরি আর জিরে গুঁড়ো একসঙ্গে করব, আর একটা করে রাখবো ধনে গুঁড়ো। তো মৌরি জিরে এইসব গুঁড়ো করতে বেশি ঝামেলা লাগে না, যতটা না লাগে ধনে গুঁড়ো করতে, কারণ ধনেতে প্রচুর পরিমাণে খোসাটাই থেকে যায়। ধনে পাওয়া যায় হয়তো একশো গ্রাম ধনে, তাতে হয়তো পঞ্চাশ গ্রাম গুঁড়ো পাওয়া গেল আর বাকি পঞ্চাশ গ্রাম খোসা। তো সেই জন্য একটু ধনে গুঁড়ো, ধনেটা গুঁড়ো করার সময় একটু টাইম লাগবে। আমি প্রথমেই মৌরি আর মানে জিরেটা একবারে গুঁড়ো করে নিলাম। একবারে হয়নি, একবার করলাম তারপর আর একবার হবে। তো জিরেটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু ধনেটা গুঁড়ো করতে অনেকটাই সময় লেগে গেছিলো। তো পরে দিদি এসে শেষে দিদি আর আমি দুজনে মিলে করে নিলাম, জিনিসটা তাড়াতাড়িও হয়ে গেল। ওদিকে আবার যাওয়ারও তাড়া আছে সেই জন্য।
এখানে হয়ে গেছে মৌরি আর জিরে গুঁড়ো, আর এখানে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োতে বেশি টাইম লাগে, কারণ বেশিরভাগই তো খোসা। তো দিদি করছে, আমি এদিকে ওকে জামাটা বের করে দিয়ে আসি। তো বারোটা কুড়ি, আমরা তিনজনে বেরিয়ে গেছি, আমি, রায়, দিদি। যাওয়া যাক। কাঠফাট্টা রোদ, দুদিন বৃষ্টি হলে বেশ ভালো ওয়েদার। আবার
আবার সোমবার থেকে বৃষ্টি বলেছে।
আবার সোমবার থেকে বৃষ্টি পড়বে বলেছে? তোকে ফোন করেছিল?
না, ফোন না, ওয়েদারে দেখলাম।
আমার হচ্ছে তোকে ফোন করেছিল।
তো বেরিয়ে পড়েছি আমরা নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। আর আজকে নেমন্তন্নটা আছে শহর থেকে একটু দূরে গ্রামের দিকে। আর নেমন্তন্নটা যাচ্ছি দিদির বান্ধবীর শ্বশুরমশাই মারা গেছে তেনার শ্রাদ্ধে। তো সেটা একদিকে যেমন দিদির বান্ধবীর বাড়ি হচ্ছে, সেরকমই আর একদিকে হচ্ছে আমাদের ছেলেটার নাচের বান্ধবী, মানে দুই দিক থেকেই দুজনেরই বন্ধু। তো যাই হোক, দিদির আর একজন, মানে ওদের ডান্স গ্রুপটা পুরোটাই বলা ছিল, তো দিদির আর একজন বান্ধবীও উঠে পড়েছে আমাদের সঙ্গে। তো সবাই মিলে এখন চললাম একটু গ্রামে, মানে অনেকটাই যেতে হবে একটু গ্রামের দিকে। তো প্রচণ্ড রোদ আর গরম, টোটোতে যাচ্ছি, বুঝতেই পারছো অতটা রোদ লাগছে না ঠিকই, কিন্তু চুল টুলের অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গেছে। যখন আমরা বাড়ি ফিরি তখন বলছে কি এদেরকে তো চেনাই যাচ্ছে না, এরাই গিয়েছিল তো বাড়ি থেকে, মানে আর কি করছে আর কি। কিন্তু যাওয়ার সময় বেশ ভালোই লাগছিল প্রকৃতিটা, মাঝে মধ্যে রোদ ছায়া আসছে, আর দুই দিকে জমি, আর মাঝখান দিয়ে লাল মাটির রাস্তা, আর জমিগুলোতে এক একটা জমিতে ভর্তি ভর্তি ধান, ধান ক্ষেত আর কি, কোথাও বা তিল ক্ষেত, এইসব দেখতে বেশ ভালোই লাগছে। চোখ দুটো কলকারখানা আর এই ট্রাক বাস এইসবের ধোঁয়া দেখে দেখে মানে কি বলবো অন্ধকার হয়ে গেছিলো। আজকে বেশ সবুজ সবুজ দেখে ভালোই লাগলো। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম আমাদের যাত্রাটা। খাওয়া দাওয়া ওখানে গিয়ে হয়ে গেছে, এখন ফেরার পালা। সেখানে গিয়ে আর কোনো রকম ভিডিও কিছু করা হয়নি, কারণ সেখানে আবার দেখা হয়ে গেছে আমারও বান্ধবীর সঙ্গে, তাদেরও আবার আত্মীয় হচ্ছে। তো সেখানে গল্পগুজব করতে করতে অনেকটা সময় চলে গেল। তারপরে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি, যেহেতু টোটো রিজার্ভ করে যাওয়া হয়েছিল। তো বাড়িও চলে এসেছি। এখন বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেব, আর আমার ভিডিও এডিট করারও কাজ আছে, কারণ বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছিলো পৌনে চারটে।
সাড়ে তিনটে বাজছে, এবার বাড়ি ঢুকবো। মুখ চোখের অবস্থা একদম অশোচনীয়, একদম এদিক থেকে ওদিক থেকে বট গাছের ঝুড়ি, সব ক্লান্ত। এখনই পড়তে বসাচ্ছি যে তোকে।
আমি আমি আমি।
বল।
গুড ইভিনিং, এখন বেজে গেছে সন্ধে ছটা, আর অনেক দিন পর এই সন্ধ্যের দিকে রুটি হচ্ছে। আর রায় ওদিকে বসেছে পড়তে। যখন আমরা বাড়ি ফিরি তখন তো দেখলে সবারই অবস্থা একেবারে কেমন কাহিল। এই রৌদ্রের মধ্যে অতটা জার্নি করে আসা, সবারই চোখ মুখের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো। তো রায় তো তখনই বলে দিয়েছিল যে আমি আজকে আর পড়তে পারবো না। তো এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুমানোর পর উঠে একদম ফ্রেশ, এখনও বসেছে পড়তে ওর বাবার কাছে। তো রাতের রুটি ওই সময় তো আর হয় না, মানে সন্ধ্যের দিকে তখন আর রুটি হয় না, অনেক দিনই হয়নি বলতে গেলে। রুটি ওই টিফিনেই হয়, তারপরে যেটুকু থাকে ওইটুকুই ওই লাঞ্চে খাওয়া হয়ে যায়। তো আজকে সন্ধ্যের দিকে রুটি হচ্ছে, বেশি হবে না, ওই ছ সাতটা মতো তো করে নিচ্ছি। আর তরকারি তো আছেই দিনেকার, তো সেটা গরম করে নেব।
আর ওখান থেকে এসে আমি বসেছিলাম ভিডিও এডিটে, টাইম মতো ভিডিও ভিডিও পাবলিশটাও আমার করা হয়ে গেছে, সেদিক থেকে শান্তি। তো রাই সে ওখানে গিয়ে সেরকম কিছু খেতে পারেনি, কেন জানি না, কারণ গরমের জন্য হতে পারে। ও বলছিল যে গরমের জন্যই আমি কিছু খেতে পারছি না। তো ওখানে একটু স্প্রাইট খেয়েছিল, আর আমাদের তিনজনের আইসক্রিমটাও খেয়েছিল। তিনজনের বলতে আমার, দিদির আর ওর নিজের আইসক্রিমটা খেয়েছিল। আর ওই ডাল ভাত নিয়ে একটু নাড়াচাড়াই করেছিল। তো সেই জন্য ভাবছি ওকে একটু খাইয়ে দেবো, কারণ খিদেও পেয়ে যাবে ওর। আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, তরকারি গরম করা, রুটিও হয়ে গেছে। আর গ্যাসটা খুব বেশি নোংরা হয়নি, কিন্তু রুটি হয়েছে তো, তো ওই আটার শুকনো গুঁড়োগুলো পড়ে আছে, তাই একটু ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। নাহলে গ্রীষ্মকাল তো, এক টুকরো আটার কণাও যদি পড়ে থাকে সঙ্গে সঙ্গে সেখানে পিঁপড়ের দল এসে হাজির হয়ে যাবে। তো এদিকের কাজকর্ম সেরে নিয়ে রায়কে খেতে দিয়ে দেবো, আর ওর খাওয়া হয়ে গেলে ওর কাছে একটু বসবো। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.